শুভ বিবাহ আজকের গল্পে তোমরা দেখতে পাবে সুধা তারা বাড়ির সবাই রেশমির বিয়ের রিসেপশন পার্টিতে যায়, আর তাদেরকে দেখে রণজয় রেশমিকে বলছে, রেশমি ওই দেখো তোমার বাড়ির সবাই চলে এসেছে।
জি।
এরপর মেচকা ঠাম্মিকে বলছে, মা দেখেছো এইটুকুনি সময়ের মধ্যে কি সুন্দর আয়োজন করেছে, এই না হলে গোশাল পরিবার। আর যারা গোশাল পরিবারদের উপরে আঙ্গুল তুলে বেশি লাফালাফি করছিল না, এই আয়োজন করে তাদের মুখে এই গোশাল পরিবার হালকা জামা ঘষিয়ে দিয়েছে। এরপর সুধা মেচকাকে বলছে, মেচকা তুমি শুধু এই আয়োজনে জাঁকজমক দেখছেন, একবারও ভেবে দেখছেন না এই সবের মধ্যে রেশমি ভালো আছে কিনা। এরপর মেচকা বলছে, ভালো থাকবে না কেন, আলবাত আছে, আমার মেয়ে নিজে পছন্দ করে এত বড় বাড়িতে বিয়ে করেছে, এটা তোমার আর তোমার বোনের সহ্য হচ্ছে না তাই তো? হ্যাঁ, আমার মেয়ে এই বাড়িতে রাজরানী হয়ে থাকবে, এই জন্য তাদের বিয়েটা বেচতে দিতে চাইছো, কিন্তু আমার মেয়ে আমার মতন নিজের লক্ষ্যে একদম স্থির, তোমার এই চক্রান্ত না হালকা করে বেচতে দিল। মেচকার মুখে এই কথাগুলো শুনে তেজ বলছে, চক্রান্তটা কে করেছে ঠিক সময় তুমি টের পাবে মেচকা, তখন হাত কামড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। এরপর আমি মেচকাকে বলছে, আহ তোমরা একটু ধীরে কথা বলো না, আর রেশমি দিদিভাই আশেপাশেই আছে। এরপর রেশমি মেচকাকে দেখে বলছে, বাবা। এরপর মেচকা রেশমিকে বলছে, মা ভালো আছিস তো? তখন রেশমি বলছে, হ্যাঁ বাবা। এরপর রেশমি ঠাম্মিকে জড়িয়ে ধরে বলছে, ঠাম্মি তুমি কেমন আছো? তখন ঠাম্মি বলছে, আমরা সবাই ভালো আছি, শুধু সারাক্ষণ তোমার কথাই মনে পড়ছে আমাদের। এরপর তেজ রেশমিকে বলছে, রেশমি একটু এদিকে আয়। এরপর রেশমি যখন হাঁটতে যাবে তখন রেশমি পায়ে ব্যথা পায়। এরপর তেজ বলছে, কি হলো, পায়ে লেগেছে নাকি? এরপর রেশমি বলছে, না না আমি ঠিক আছি। এরপর তেজ রেশমিকে বলছে, আরে তুই ঠিক আছিস, সত্যি করে বলতো? এরপর রেশমি বলছে, হ্যাঁ আমি ঠিক আছি। এরপর জ্যোৎস্না রেশমিকে বলছে, রেশমি রণজয় তোর সঙ্গে খারাপ বিহেভ করছে না তো? এরপর রেশমি বলছে, খারাপ বিহেভ কেন করবে, আর ও আমাকে খুব ভালো রেখেছে। এরপর সুধা রেশমিকে বলছে, রেশমি আর এদিকে ঘুরো তো দেখি। এই কথাটা বলে সুধা রেশমির শাড়িটা উপরে উঠিয়ে দেখে যে রেশমির পায়ে চোট পেয়েছে, আর সেটা দেখে সুধা বলছে, এ কি তোমার পায়ে ব্যান্ডেজ কেন, কি হয়েছে? এরপর রেশমি বলছে, কিছু না, ওই জাস্ট একটু কেটে গেছে। এরপর সুধা বলছে, সে কি, কিন্তু কিভাবে? এরপর রেশমি সুধাকে বলছে, তুমি এত জেরা কেন করছো বৌদি, তোমার অল টাইম এত ভালো কিছু থাকতে সবসময় খারাপের দিকে কেন নজরটা যায় বলো তো? উফ, আমি তো বারবার করে বলছি যে আমি ভালো আছি, তো এত সামান্য চুটকে এত হাইলাইট করছো কেন বলো তো? আর এটা নিয়ে তুমি রণজয়কে দোষারোপ করবে তাই তো? এরপর সুধা বলছে, দেখো রেশমি, আমি কাউকে দোষারোপ করতে চাই না, আমি চাই তুমি শুধু ভালো থাকো বাস। আর এদিকে সিকিউরিটি রণজয়ের গার্লফ্রেন্ডকে হাত ধরে টেনে নিয়ে বাইরে বের করে বলছে, খবরদার একদম ভেতরে যাওয়ার চেষ্টা করবেন না। এরপর রণজয়ের গার্লফ্রেন্ড বলছে, এত বড় অপমান, এইভাবে আমাকে তাড়িয়ে দিল আর যে ফাইন, এবার আমি আরজের আসল চেহারাটা আমি সবার সামনে এক্সপোজ করে দেব, আমাকে কিভাবে চিট করেছে সেটা পুরো দুনিয়াকে বলবো। এই কথাটা বলে রণজয়ের গার্লফ্রেন্ড যখন সোশ্যাল মিডিয়াতে লাইভ করছে, এমন সময় সেখানে একজন লোক এসে রণজয়ের গার্লফ্রেন্ডকে মুখে চাপা দিয়ে নিয়ে চলে যায়। এরপর রণজয় সুধাকে বলছে, চিন্তা করবেন না বৌদিদি, আপনাদের বাড়ির মেয়েকে আমি খুব ভালো রেখেছি, ওর কোনো কষ্ট হতে দিচ্ছে না আমি। এরপর সুধা রণজয়কে বলছে, যাকগে এই তথ্যগুলো কোথায় রাখবো, আমাদের একটু তাড়া আছে। এরপর রণজয় বলছে, দাঁড়ান বৌদি, এত তাড়া কিসের, এই তো মাত্র এলেন আপনারা, তবে সবাইকে তো দেখতে পাচ্ছি না, মানে রেশমির মা, তরিতা বৌদি, দাদা, আর আপনার বোন ঝিনুক বৌদিকে তো দেখছি না। অবশ্য সেদিনকার ঝিনুক বৌদির সঙ্গে যা হলো, ঝিনুক বৌদি সবাইকে মুখ দেখাবে কি করে? হ্যাঁ, মানে যে সর্বনাশটা হয়েছে ঝিনুক বৌদির সঙ্গে। আচ্ছা, কে কাণ্ডটা করেছে সে কি ধরা পড়েছে? এমন সময় আশুতোষ রণজয়কে বলছে, রণজয় বলছি যে আইনের চোখে যে ধুলো দেওয়া এত সহজ কাজ নয়, তুমি জানো তো? এরপর রণজয় বলছে, আমি তো চাই যে ঝিনুক বৌদি জাস্টিস পাক। এরপর সুধা তেজকে বলছে, তেজ আমি বলছি কি, আমি এই তত্ত্বটা রেখে আসছি। তখন রণজয় সুধাকে বলছে, বৌদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন তো আসল চমকটা দেখার বাকি আছে। এরপর সুধা বলছে, মানে মানে আমি একটা আপনাদের জন্য দারুণ সারপ্রাইজ রেখেছি। তখন তেজ বলছে, কিসের সারপ্রাইজ? এরপর রণজয় বলছে, দেখুন সেদিন তো আপনারা এত আপত্তি জানাচ্ছিলেন, আমার পরিবার লোকজনদের সঙ্গে আলাপ করাই নয় বলে আমাকে বারবার ডাউট করছিলেন, তাই আজ আমি আপনাদের সবাইকে সব অভিযোগ মিটিয়ে দেব, তার ব্যবস্থা করেছি। এরপর সুধা বলছে, কিভাবে? তখন রণজয় বলছে, সেটাই তো স্পেশাল সারপ্রাইজ, আজকে আমি আপনাদের সঙ্গে আমার পরিবারের স্পেশাল মানুষের সঙ্গে আলাপ করাতে চলেছি, আমার ড্যাড। রণজয়ের মুখে এ কথা শুনে মেচকা বলছে, তোমার বাবা বিদেশ থেকে ফিরে এসেছে? এরপর রণজয় বলছে, হ্যাঁ ফিরে এসেছে, ছেলের বিয়ে আর ড্যাড আসবে না সেটা হতে পারে? আর দেখুন না, ড্যাড আসার আগেই কত সুন্দরভাবে রিসেপশনের অ্যারেঞ্জমেন্ট করেছে। এখন ড্যাড আপনাদের সবার সাথে স্পেশালি বৌদিদির সাথে দেখা করার জন্য ফিরে এসেছে। তাহলে আলাপটা এবার হয়ে যাক। প্রেজেন্টিং ঘোষাল পরিবারের বড় ছেলে, my dad, my hero, mister Bappaditya Ghoshal. বাপ্পাদিত্যকে দেখে সুধার অতীতের কথা মনে পড়ে যায়। সুধা অতীতের কথা মনে করে মনে মনে বলছে, এ তো মিস্টার ঘোষাল। এরপর মিস্টার ঘোষাল সুধাকে গিয়ে বলছে, Missus Sudhamoyee Basu Mallick, nice to see you again. তখন সুধার হাত থেকে তত্ত্বটা পড়ে যায় আর তত্ত্ব থেকে ক্যামেরাটা চেহারার নিচে চলে যায়। এরপর তেজের মা সুধাকে বলছে, এ কি? আর সুধা এসব তো পড়ে গেল। এরপর মিস্টার ঘোষাল বলছে, I said nice to meet you Sudhamoyee Basu Mallick. আর সুধার দিকে হাত বাড়িয়ে বলছে, হাত মিলাবেন না। এরপর সুধা মনে মনে বলছে, এত বছর পর ওই লোকটা আবার ফিরে এলো, তার মানে পার্সেলে আসা ফ্লাওয়ার বাসটা এই লোকটাই পাঠালো। আর ইচ্ছে করছে সবার সামনে এর আসল চেহারাটা নিয়ে আসি, কিন্তু কি করে সবাইকে সত্যিটা বলবো? এই লোকটা তো আবার রেশমির শ্বশুর, রণজয়ের বাবা। এরপর তেজের মা সুধাকে বলছে, সুধা এভাবে চুপ করে দাঁড়িয়ে আছো কেন, কি হলো? এরপর জ্যোৎস্না সুধাকে বলছে, সুধা নমস্কার করো। এরপর তেজ মিস্টার ঘোষালকে বলছে, হ্যালো, আমি তেজ বসু মল্লিক, রেশমির দাদা। তখন মিস্টার ঘোষাল বলছে, ইয়েস অফকোর্স, আপনাকে কে না চিনে, mister Tej Basu Mallick, the famous Tej বেকারির উত্তরাধিকারী। আপনার ব্যাপারে অনেক কথা শুনেছি, ইনফ্যাক্ট আপনাদের সবার ব্যাপারে। আর ঠামিকে বলছে, আহ মিসেস কাননবালা বসু মল্লিক, আপনি তো একেবারে লিভিং লিজেন্ড। আপনি যেভাবে একা হাতে তেজ বেকারের ব্যবসাটাকে দাঁড় করিয়েছিলেন, সত্যি আপনি প্রণম্য। এই কথাটা বলে মিস্টার ঘোষাল ঠামিকে প্রণাম করে। এরপর ঠামি মিস্টার ঘোষালকে বলছে, হয়েছে, আর হরিপ্রসাদ বাবুর সঙ্গে আমাদের সেই বহুদিনের সম্পর্ক, তোমাকেও তো খুব ছোট দেখেছি আমি, তবে তারপর তো আর কোনো আলাপই হয়নি। এরপর মিস্টার ঘোষাল এরপর মিস্টার ঘোষাল বলছে, হ্যাঁ মাসিমা, যবে থেকে আমি শুনেছি আপনার মেজ ছেলে ইন্দ্রজিৎ বাবুর মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে হচ্ছে, তবে থেকে আমি আপনাদের সবার সঙ্গে আলাপ করার জন্য উদ্বেগ হয়ে আছি। আর মেচকাকে বলছে, আপনিই তো আমার বিআই মশাই। আর বলছে, তবে বিআইন কোথায়, আসেননি আজ? এরপর মেচকা বলছে, আসছিল তো, আমাদের পেছনের গাড়িতেই ছিল। হঠাৎ একটা বস করে আওয়াজ হলো, ফিরে দেখলাম টায়ার পাংচার হয়ে গেল, চলে আসবে। এমন সময় সেখানে মেজুমা চলে আসা। আর মেজুমাকে দেখে মেচকা বলছে, ওই তো চলে এসেছে। এরপর মিস্টার ঘোষাল মেজুমাকে বলছে, নমস্কার বিআইন, আমি রণজয়ের বাবা বাপ্পাদিত্য ঘোষাল। এরপর মিস্টার ঘোষাল আশুতোষকে দেখে বলছে, আচ্ছা তুমিই বোধহয় আশুতোষ তাই না, এসপি অফ পুলিশ, রেশমির দিদির জোশনার হাজব্যান্ড, রাইট? আর রেশমিকে বলছে, দেখেছো বৌমা, একদম ঠিক গেস্ট করেছি আমি, তোমাদের দেখার আগে তোমাদের ব্যাপারে সব জেনে গেছি। অবশ্যই জানতে তো হতোই, আমার ছেলের শ্বশুর বাড়ির বলে কথা, আর তোমরা সবাই আমার এখন পরম আত্মীয়। এরপর তেজ মিস্টার ঘোষালকে বলছে, আচ্ছা আপনি একটু আগে বললেন nice to meet you again, আপনার সঙ্গে কি সুধার এর আগেও দেখা হয়েছে? এরপর মিস্টার ঘোষাল বলছে, দেখা হয়েছে কিনা সেটা সেটা তো উনি ভালো বলতে পারবেন। এরপর ঠাম্মি সুধাকে বলছে, সুধা তুমি চেনো ওনাকে? এরপর সুধা চুপ করে থাকে। তখন তেজের মা সুধাকে বলছে, এই সুধা তোমার কি হলোটা বলো তো, তখন ধরে চুপ করে দাঁড়িয়ে আছো, কোনো কথা বলছো না কেন? এরপর মেজমা সুধাকে বলছে, সুধা মা কিছু জিজ্ঞাসা করছেন তো বলো। তখন মিস্টার ঘোষাল বলছে, আরে আচ্ছা আচ্ছা আমি বলে দিচ্ছি, বেঙ্গালুরুতে ওনার সঙ্গে আমার প্রথম আলাপ হয়েছিল, ইনফ্যাক্ট আমি বেঙ্গালুরুতেই ওনাকে প্রথম দেখি। এরপর তেজ মনে মনে বলছে, সুধা যখন সার্থকের সঙ্গে বেঙ্গালুরুতে ছিল তখনই কি ওনার সাথে আলাপ হয়েছিল? এরপর মিস্টার ঘোষাল বলছে, সুধাময়ী বোধহয় সেই আলাপের কথা ভুলে গেছে, হতেই পারে, আসলে অনেক দিন আগের কথা, তাই না সুধাময়ী? তবে হ্যাঁ, সুন্দরী মহিলাদের সচরাচর আমি ভুলি না। মিস্টার ঘোষালের কথাটা বাড়ির সবাই কেউই ভালো পায় না। তখন মিস্টার ঘোষাল বলছে, আরে don't taking seriously, I am just joking. তবে হ্যাঁ, ওনার সাথে দেখা করাটা কিন্তু একেবারে মিথ্যে নয়, আমাদের তখন খুব ভালোভাবেই আলাপ হয়েছিল। I am a right Missus Sudhamoyee Basu Mallick? এরপর তেজ বলছে, পৃথিবীটা তো খুবই ছোট, আলাপ তো এভাবে হতেই থাকে, তবে আপনি যে ছেলের বিয়ে রিসেপশনে এভাবে ডাইরেক্টলি চলে আসবেন, এসেই আলাপ ছাড়বেন, এটাই একটু। এরপর মেচকা তেজকে বলছে, এই তেজ কি হচ্ছেটা কি? এরপর মিস্টার ঘোষাল বলছে, হুম আপনি ঠিকই বলেছেন, অ্যাকচুয়ালি আমার আসতে এই লেটটা হলো তার কারণ আমার সিঙ্গাপুরে চেক আপ ছিল। এরপর তরিতা বলছে, চেক আপ মানে কিসের চেক আপ? এরপর মেচকা বলছে, আপনার শরীর খারাপ নাকি, কি হয়েছে? এরপর মিস্টার ঘোষাল বলছে, হয়েছিল একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মাথায় গভীর চোট পাই আমি আজ থেকে সাত বছর আগে। তখন সুধা মনে করে ফুলের বাস দিয়েছে মিস্টার ঘোষালের মাথায় আঘাত করে। এরপর রণজয় বলছে, হ্যাঁ তারপর থেকে ডেডের অবস্থা খুব খারাপ ছিল, এই লাস্ট এক বছর ডেড রিকভারি করেছে। এরপর রেশমি বলছে, কই এই কথাটা তুমি আমাকে আগে বলেনি জয়? এরপর রণজয় বলছে, ডেড চাইনি আমি এই ঘটনাটা কাউকে বলি, এই ঘটনাটা আমাদের কাছে ট্রমার মতন হয়ে গিয়েছিল, আমার এখনো মনে আছে সেদিনের রাত। তবে আমার মোবাইলে খবর আসলো যে যে একজন আহতকারী ডেডকে আঘাত করে পালিয়েছে। আমি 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 আর কিচ্ছু ভাবিনি, ডেডকে নিয়ে হসপিটালে চলে যাই। তারপর হসপিটালের ডক্টররা বললেন যে ডেডের ইন্টারনাল ব্লিডিং হচ্ছে, বাঁচার কোনো চান্স নেই। তারপরেই তো আমাদের যা সেভিং ছিল সেই দিয়ে ডেডের চিকিৎসা করা হলো। ছ বছর ডেড কোমায় ছিল। এট লাস্ট ভগবানের আশীর্বাদে আমরা ডেটকে আবার ফিরিয়ে আনতে পারি। এরপর মিস্টার ঘোষাল বলছে, হুম, আর ফিরিয়েই চেক আপ করিয়ে আমি সোজায় আমার শহর কলকাতায় ফিরে এসেছি। এরপর মেজকা বলছে, আরে আপনাকে যে আঘাত করেছিল সে ধরা পড়েনি? এরপর মিস্টার ঘোষাল সুধার দিকে তাকিয়ে বলছে, এখনো পড়েনি, কিন্তু এবার পড়বে, আমি নিজে তাকে ধরবো, আর ধরবো বলেই আমি ফিরেছি। ইনফ্যাক্ট পুলিশও আততায়ীকে খুঁজছে, এতদিন তো সে পালিয়ে লুকিয়ে বেঁচে গেছে, এবার তার কাছ থেকে আমার জীবনের হারিয়ে যাওয়ার ছটা বছরের হিসাব নেওয়ার পালা, সুদে আসলে সবটা উসুল করব আমি। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।